Just another colour, পুরোটাই কিন্তু কি সুন্দর গর্জিয়াস, দেখেছেন?
এই ড্রেসটা
দেখেন পুরোটাই সুন্দর একটা লতানো ডিজাইন, কালারটা খুবই চমৎকার এবং একটু বেশি গর্জিয়াস, একেবারে সুন্দর একটা, অনেক বেশি সুন্দর একটা কালার, অনেক বেশি গর্জিয়াস।
এটা দেখেন, অলিভ।
ঠিক আছে, এখন দেখাবো একটা স্পেশালি সুতোর কাজ, আর এই সুতোটা কিন্তু একদম সফট।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা কাপড় বিডিতে। কাপড় বিডি থেকে দেখাবো আপনাদেরকে সুন্দর গর্জিয়াস কিছু ড্রেস। তো এখন কিন্তু সামনেই কিন্তু পূজা, প্লাস হচ্ছে বাংলাদেশের ওয়েদারে কিন্তু এই সময়টা না শীত না গরমের সময়টা কিন্তু অগাস্টের পরে বিয়ের সিজন শুরু হয়ে যায়। তো সেই জন্য কিন্তু এই ধরনের পার্টি গর্জিয়াস ড্রেসগুলো রিজনেবল প্রাইসে রাখতে পারেন, নিয়ে রাখতে পারেন কাপড় বিডি থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ এটাই। আর ঠিকানাটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা লিফটের 6, দোকান নাম্বারটা হচ্ছে 67, ঠিক আছে, লিফটের 6 67 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরোটা ড্রেস জুড়ে কিন্তু কাজ, এরকম নিচে এরকম ঝুল দেয়া আছে। এগুলো কিন্তু দামি দামি ক্যাটালগ ড্রেসের ডিজাইনগুলো, ঠিক আছে, এবং ওনাদের কাজগুলো কিন্তু অনেক নিখুঁত, যেটা বোঝা যাচ্ছে। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এবং স্লিপটাও কিন্তু এভাবে ভারী করে কাজ করে দেয়া আছে, ঠিক আছে, ভারী করে কাজ করে দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরের যে ইনার এবং পাজামার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা সেম বডির ম্যাচিং। অনেক আছেন না ম্যাচিং কালারে ওড়না পাজামা পরতে পছন্দ করেন, তাদের জন্য সেম ড্রেসটাই, জাস্ট অ্যানাদার কালার। পুরোটাই কিন্তু কি সুন্দর গর্জিয়াস, দেখেছেন, পাজামা এবং ওড়না, ঠিক আছে। এটা দেখেন কালারটা পেস্ট কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন খুলেছি না, নিচের যে এরকম ঝুল দেয়া আছে, সুন্দর। এ ধরনের কালার কিন্তু যে কোনো টোনের আপুরদেরকেই ভাল লাগে। হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেয়া আছে, আপনারা হচ্ছে যে কোনো বডির আপুরা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং পাজামা। এটা কি সুন্দর ফ্যাব্রিক্স দেখেছেন ওড়নার, পুরোটাই ছিটানো কাজ, প্লাস হচ্ছে চিকন পার করা আছে। দাম কত রাখছেন ভাইয়া?
1690 টাকা।
আচ্ছা, আজকে কি সবই 1690 টাকার অফার?
সবই 1690 টাকা। জি,
আচ্ছা ঠিক আছে, আজকে সবই হবে ভিউয়ার্স 1690 টাকার অফার প্রাইজে। এটা দেখেন, নিচে এরকম সুন্দর ঝুল করে দেয়া আছে, পুরোটা ড্রেস দেখেন। হাতাটা দেখবো, আচ্ছা হাতাটা সাইড থেকে এসেছে এভাবে, শ্যান্টনে পাজামা এসেছে, ইনারটা ভিতরে সেট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন পুরোটাই কাজ করে দেয়া আছে ওড়নাটায়, দেখেছেন?
ওকে, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লু কালার, দেখতে পাচ্ছেন? নিচে এরকম ঝুল দেয়া আছে, অনেক চমৎকার একটা ব্লু কালার। এটা হচ্ছে হাতাটা, হাতাটায় সুন্দর করে কাজ করে দেয়া। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? ওকে, ওড়নাটা ব্ল্যাক এসেছে, ভাল লাগবে কিন্তু কন্ট্রাস্টে।
1600।
দাম হবে 1690 টাকা। কালার আছে এটা?
না, ওটা একটা কালার।
আচ্ছা, ওটার একটাই কালার ছিল। আচ্ছা, এখন দেখাবো একটা স্পেশালি সুতোর কাজ। আর এই সুতোটা কিন্তু একদম সফট, যে রেশমি সুতো আছে না, সেই সুতোর কাজ। একটু নিচে গর্জিয়াস পার, গলাটা একটা সুন্দর কাজ আছে। অ্যান্ড এটার স্লিভটা দেখেন। আচ্ছা, এটা শিফন না ফ্যাব্রিক্সটা?
হ্যাঁ,
শিফন, ক্র্যাপ শিফন বলে অনেকে। ম্যাচিং এসেছে এভরিথিং, ঠিক আছে। ইনার ভিতরে দেয়া আছে পাজামার কাপড়, আর সেম শিফন ফ্যাব্রিক্সের মধ্যেই কিন্তু বড় একটা দোপাট্টা পাচ্ছেন। বাহ, খুবই সুন্দর। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে আপনারা দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু ওইটারই আরেকটা কালার।
এটা একটা কালার।
জামা পাজামা সবকিছু সেম থাকবে। উপরে দেখিয়ে দিই আমরা, এই যে দেখেন শ্যান্টন, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, দেখেছেন নিচের অংশটা, আর এটা হচ্ছে পুরোটা মিডলের অংশ। দেখেন হাতাটা দেখি। ওকে, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন পুরোটাই সুন্দর একটা লতানো ডিজাইন, কালারটা খুবই চমৎকার এবং একটু বেশি গর্জিয়াস, একেবারে পার্টি প্রোগ্রামে পরার জন্য, ব্রাইডাল পার্টিতে পরার জন্য। হাতাটা, এটার বেসটা বা হচ্ছে এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার শিফনের মধ্যে। পাজামাটা শ্যান্টনে এবং নিচে একটা সুন্দর অর্গানজার একটা প্যানেল করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। বাহ, খুবই চমৎকার। এটা কিন্তু আরেকটা কালার, চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা দারুণ একটা কালার, পাজামা এবং ওড়না, ঠিক আছে। এটা দেখেন ড্রাগন কালার, এটা তাই না?
হ্যাঁ,
ড্রাগন কালার, নিচের অংশটা দেখেন এখানে ঝুল দেয়া আছে, পুরোটা সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। হাতাটা দেখেন, এই যে হাতাটা সুন্দর গর্জিয়াস। এটা দেখেন, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই ড্রেসটা দেখেন, আজকে কিন্তু সব অফারে পাচ্ছেন মাত্র 1690 টাকায় ভিউয়ার্স।
90।
কালারটা হচ্ছে টরে কালার, ডিপ টরে কালার। এটা হচ্ছে হাতাটা, ইনার এবং পাজামা থাকছে, ওড়নাটা মেবি কন্ট্রাস্ট। এই দেখেন ওড়নাটা কিন্তু আঁচল করা আছে, দেখেছেন? ওকে, ওই সাইডেরও তো আঁচলটা আছে তাই না?
হ্যাঁ, দুই পাশেই।
আচ্ছা ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা অলিভ কালার, দেখেছেন? ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পাজামা এবং ইনার, এটা হচ্ছে ওড়নাটা, সেম কালারের মধ্যে সেম ডিজাইনে, জাস্ট কালার চেঞ্জ। অনেক বেশি সুন্দর একটা কালার, অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, ইনার এবং পাজামা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 1690 টাকা।
90 টাকা।
আমাদের আজকের ভিডিওর লাস্ট একটা ড্রেস দেখাবো, এটাই কিন্তু আজকের ভিডিওর লাস্ট ড্রেস। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ভাইয়াদের সাথে, শোরুমের সাথে সরাসরি। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। খুবই চমৎকার কালেকশন, আশা করছি ভালো লেগেছে সবার। কাপড় বিডি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে পারচেস করার জন্য, অথবা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 6 67 নং দোকানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।